নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। ষোলোই ডিসেম্বর বিজয় দিবস উপলক্ষে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পোস্টে ক্ষুব্ধ বাংলাদেশ। এ বিষয়ে সোমবারই ক্ষোভ প্রকাশ করেছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুল। বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা সীমিত, তার বক্তব্যের নির্যাস এমনই। বাহ, খুব সুন্দর। উনিশশো একাত্তর সালে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতীয় সেনাবাহিনীর ভূমিকা সাফল্যকে কুর্নিশ জানিয়ে সমাজ মাধ্যমে সোমবার একটি পোস্ট করেছিলেন নরেন্দ্র মোদী। তার বক্তব্য ছিল, উনিশশো একাত্তর সালের যুদ্ধ জয় ভারতের একটা ঐতিহাসিক বিজয়। যে সমস্ত ভারতীয় জওয়ান ওই যুদ্ধে বলিদান করেছিলেন তাদের প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেন প্রধানমন্ত্রী। তার পোস্ট, উনিশশো একাত্তর সালে ভারতের ঐতিহাসিক জয়ে যে বীর সৈনিকেরা বলিদান দিয়েছিলেন তাদের সাহসকে আমরা সম্মান করি। ওদের নিঃস্বার্থ ত্যাগ আমাদের দেশকে সুরক্ষিত করেছে, গর্বিত করেছে। ওদের অসাধারণ সাহসকে কুর্নিশ জানানোর দিনই এটা। আমাদের দেশের ইতিহাসে এই জয়ের কথা খোদাই করা থাকবে, আগামী প্রজন্মকেও তা উদ্বুদ্ধ করবে। মোদির এই পোস্টই আপত্তি জানিয়েছেন ঢাকা। আইন উপদেষ্টা আসিফ মোদির ওই পোস্ট শেয়ার করে লিখেছেন, তীব্র প্রতিবাদ করছি। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর ছিল বাংলাদেশের বিজয়ের দিন। ভারত ছিল এই বিজয়ের মিত্র, আর বেশি কিছু নয়। অর্থাৎ একাত্তরের মুক্তিযুদ্ধে ভারতের ভূমিকা কেবল মিত্র দেশে, আসলে বাংলাদেশই ওই যুদ্ধে জয়লাভ করেছে, মত আসিফের। কবে জন্ম আপনার? ছি ছি ছি। যাই, উল্লেখ্য, উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশের মুক্তিযুদ্ধের অবসান ঘটেছিল। সেদিনই জন্ম নিয়েছিল স্বাধীন বাংলাদেশ। বাংলাদেশ পাকিস্তানের যুদ্ধে ভারতীয় সেনার কাছে পর্যদুস্ত হয়েছিল পাক সেনা। এই দিনটিতেই আনুষ্ঠানিকভাবে ভারতের কাছে নতি স্বীকার করতে বাধ্য হয়েছিল তারা। আত্মসমর্পণে দলিলে স্বাক্ষর করেছিলেন পাক সেনাপ্রধান। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।